मुझको दे तू मिट जाने, खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला? लम्हे ये फिल्माने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहतों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार।
Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও স্টার্ট করলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও স্টার্ট করলাম। তো এখানে দেখুন, এগুলো দেখতে পেয়েছেন, কালকে মার্কেটে গিয়েছিলাম, জামা কাপড় কিনে নিয়ে আসছি। তো দেখাবো কি কি কিনে নিয়ে আসছি। আর সকালবেলা বিছানা উঠিয়ে নিয়েছি, আর বিছানা তো ঝাড়া হয়ে গেছে। আর ওখানে শ্রেয়াংশী খেলছিল বালিশটা নিয়ে, তাই তোলা হয় না, ও বালিশটা নিয়ে খেলু করে। আর কি রান্নাবান্না করতেছি আজকে, তো যেহেতু নিরাম, তাই কি রান্নাবান্না করতেছি একবার আপনার সাথে শেয়ার করব। চলুন কি রান্নাবান্না করতেছি। আর রান্নাবান্না করার আগে এখানে দেখুন, সিন্দিলাকে অ্যাপেল কেটে দিয়েছি। সিন্দিলা এখন অ্যাপেল খাচ্ছে আর খেয়ে স্নান করতে যাবে। এত রোদে কোনো খেলতে যাবা নয়, অনেক রোদ, ঠিক আছে? বিকালে যাবে খেলতে, ঠিক আছে? আর এখানে মোনাই সোনা বসে বসে চিপস খাচ্ছে, চিপস আর চকলেট। দেখুন কটাটায় চকলেট ফেলাইছে। গরমের চোটে বাচ্চাদের কোনো মানে ভালোই লাগছে না, এত গরম। আর এখানে আজকে রান্না করব খিচুড়ি, মোনাই সোনার ডালিয়ার খিচুড়ি বানানো হচ্ছে। আর এখানে হ্যাঁ চল যাও স্নান করে নাও, অনেক বেলা হয়েছে। এখানে আমাদের খিচুড়িতে মানে নিরাম খিচুড়ি তো, তাই আদা টমেটো আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো।
আর এখানে সবজি ভাজা করে রেখেছি, ফুলকপি, গাজর, বিনস, পটল, আলু সব কিছু ভাজা করে রেখেছি। আর এখানে মটরশুঁটি আছে, দেবো নাই মটরশুঁটি। আর এখানে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজাগুলো এক একটা পিস দেখুন, বেগুন ভাজা করে রেখেছি। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরে। যেহেতু মা মেয়ে তো খাচ্ছি, ওর পাপা তো অন্য জায়গায় ডিউটিতে আছে, এখন তো বাড়ি আসছে নাই, অন্য জায়গায় আমরা কোয়ার্টারে মা মেয়েই এখন দিন যাপন করতেছি। আর বরকে ছাড়াই কালকে অনেক কিছু শপিং করে নিয়ে আসছি, কী কী শপিং করেছি আপনাদের সাথে শেয়ার করব। আর
কটা নিয়ে
কে
কটা
সব খেয়ে নে, তারপরে আবার যখন বনু কাঁদলে কি হলো, চলো স্নান করে দেবো। আমি এই মশলাটা কষে নেই, কষে তারপরে স্নান করে দিচ্ছি। চলুন ঝটপট করে মশলা কষিয়ে দিয়ে দেই খিচুড়িতে, তারপরে আবার কথা বলতে আসতেছি। এখানে কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি, সব রকম সবজি। আর বিরিয়ানির যেই চালে সেই চাল দিয়ে আজকে বানাচ্ছি, আর গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি না, গোবিন্দভোগ চাল দিয়ে আজকে বিরিয়ানি যে বাসমতি রাইস ওইটা দিয়েই বানাচ্ছি। আর এখানে মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়েছে মশলাটা। চলুন ওরা কি করছে একবার দেখি। এক্ষুনি স্নান করে আসলাম, এক্ষুনি পুরো ঘেমে একদম, মানে কি আর বলে, জম্মুতে যা গরম পড়েছে পুরো আমাদের দেশে যে 43 44 45 ডিগ্রি যেরকম সেই রকম পুরো গরম, এত গরম পড়েছে। এক্ষুনি স্নান করে আসলাম, ঝাড়ু মোছা পূজা সব কিছু কমপ্লিট। ভাবলাম এবার খেতে বসবো, আপনার সাথে শেয়ার করি। আর খিচুড়ি বানিয়েছিলাম বেগুন ভাজা, তো নিয়ে আসি ঝটপট করে কিচেন থেকে, তারপরে আপনার সাথে এসে কথা বলতেছি। আর আজকে নতুন সেলফি স্টিকে ভিডিও করতেছি, কিন্তু এইটা কিভাবে, তাহলে চলুন ঝটপট করে আমি খিচুড়িটা নিয়ে আসি, তাহলে দেখা হচ্ছে আবার খিচুড়িটা আনার পরে। হ্যাঁ, তো এখানে দেখুন খিচুড়ি নিয়ে চলে আসছে স্নান টান করে। আর খিচুড়িটার কালার দেখুন কত সুন্দর, ফুলকপি দিয়ে বানিয়েছে তো ফুলকপি। আর একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো, আর গন্ধটা যা উঠছে মানে কি আর বলবো। আর শুধু বেশি তো ডাল, আর এটা সিন্দিলার নিয়ে নিচ্ছি, সিন্দিলাকে একটু ঘি দিয়ে দেবো, সাথে ঘিও নিয়ে আসছে। ঘিটা আর কৌটায় ঢেলে রাখা আর হয় নাই। আর আমারটা নিয়ে নে, আর একটু বেশি করেই করলাম যাতে রাত্রেও হয়ে যায়, দুজন তো মা মেয়ে খাচ্ছি, রাত্রেও হয়ে যাবে যাতে। চলো এটা ওই সাইডে রেখে দে, আর একটু ঘি নিয়ে নে। ঘিটা দেখুন এক্ষুনি বের করে নিয়ে আসছি, এক্ষুনি সাথে সাথে গলে যাবে। সিন্দিলাকে ঘি একটু দিয়ে দিলাম।
বেশি পড়েছে।
অতটা নিবি নি? আচ্ছা ঠিক আছে, চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। আর একটু বন্ধ কর, বন্ধ কর। খেতে বসে পড়েছি। আর এখানে তো বেগুন ভাজা, বেগুন ভাজা সিন্দিলাকে দিয়ে দে। নিয়ে নিয়েছি বেগুন ভাজা। চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক।
এবার খিচুড়িতেই খাবো।
এত বললে আমি লুবো নি এতটা ঘি।
এতটা আমি এত আর একটু চাই বলছি আমি।
ও কি গরম রে, কি গরম, ঠান্ডা হতে হতে
যখন ঠান্ডায় গরম চাই,
কেমন হচ্ছে একটু অল্প করে খেয়ে বলো।
যখন ঠান্ডায় গরম চাই, যখন গরম হয় তখন ঠান্ডা চাই।
ঠান্ডা হয়, ঠিকই বলছে। ঠান্ডার সময় গরম দরকার আর গরমের সময় ঠান্ডা দরকার।
এখন ঠান্ডায় তখনই তো নিতে পারতেন।
খিচুড়িটা হ্যাভি সুন্দর হয়েছে খেতে।
গরম গরম।
গরম তো খিচুড়ি আছে। আর কারা কারা খেতে খেতে টিভি দেখতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু খেতে খেতে টিভি দেখতেই ভালোবাসি।
আমিও।
বেগুন ভাজা দরকার নেই, কেন বলেন তো? আর শ্রেয়াংশীর ঘুম আসছে, ওই জন্য ও কান্না করছে সমানে। এত সুন্দর খিচুড়ি, তার সাথে বেগুন ভাজার কোনো প্রয়োজন নেই। আর আজকে যেহেতু নিরাম, তার জন্য ডিমের অমলেট এসব কিছুই বানায় না।
আজকে হচ্ছে পূর্ণিমা, তাই নিরাম। বাড়িতে আমাদের পূর্ণিমা পূজা হয়, আমাদের কিন্তু বাড়িতে পূর্ণিমা পূজা হয়। আজকে দিনে আমাদের বাড়িতেও নিরাম হয়। আর এখানে আছি বলে যে আমিষ খেয়ে নেবো তা নয়, যদি অজান্তে হয়ে যায় সেটা আলাদা ব্যাপার। যেহেতু কালকে বৌদি ফোন করছিল, বললো পূর্ণিমা আছে, ওই জন্য জানতে পারলাম, না হলে জানতে পারিনি। ভালো লাগছে সত্যিকারই, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। এই দেখুন ফুলকপি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মানে ডেলি কাজকর্ম নিয়ে আর আসলাম না, শুধু একটু রান্নাবান্না আর খাওয়া দাওয়া নিয়ে ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর জরুরি কিছু একটা কথা বলবো বলে। আর সত্যি কথা ভিডিও বানানোর ইচ্ছা নেই, মানে কি তাও বানাতে ইচ্ছা হয়, কিন্তু বানানোর ইচ্ছা এই কারণে নেই, মানে দেখতেছি ভিউজ আসছে না, লাইক কমেন্ট কোনো কিছু আসছে না, তাই ভাবতেছি আর ভিডিও বানাবো না। আর যেগুলো বানানো হয়ে আছে ওগুলোই ছেড়ে দেবো। আর সামনে আমার মেয়ের বার্থডে আছে, ব্যাস বার্থডের ব্লগটাই বানাবো, আর মানে বানাবো নাই, এইটাই আমারই সত্যিকারে আর ভিডিও বানাবো না। তারপরে যদি ভিউ আসে তো ভিডিওতে তবেই বানাবো, নাহলে আর বানাবো না।
তো সব কিছু কমপ্লিট, তারপরেও মানে কি ভিউ অত আসছে না।
আমার একটা দুটো ভিডিওতে থেকেই আমার চ্যানেল মনিটাইজেশান কমপ্লিট হয়ে গেছে।
একটা ভিডিওতেই আমার মানে চ্যানেল মনিটাইজেশান হয়ে গেছে, তারপরেও ভিউ আসছে না, তাই ভাবতেছি ভিডিও করাই বন্ধ করে দেবো।
দুটো ভিডিওতে যখন বাড়িতে ছিলাম তখন, মানে বাড়ি গিয়েছিলাম না, কোয়ার্টার থেকে যখন বাড়ি গিয়েছিলাম তখন ওখানে অনুষ্ঠান হয়েছিল, তখন দুটো ভিডিও ছেড়েছিলাম। তখন ওই দুটো ভিডিও থেকেই আমার যা ভিউজ হয়েছে তা থেকে আমার চ্যানেল মনিটাইজেশান কমপ্লিট হয়ে গেছে, আর 1000 সাবস্ক্রাইবও হয়ে গেছে। তো সব মিলিয়ে আমার চ্যানেল মনিটাইজেশান সব কিছু কমপ্লিট, কিন্তু তারপরেও ভিউ আসছে না, কেন খুঁজে পাচ্ছি না। আর একটা চ্যানেলে না ভিউ আসলে না মানে কি ভিডিও বানানোর আগ্রহটাই থাকে না, তাই ভাবতেছি আর ভিডিও বানাবো না। যাই হোক, এখানে কিন্তু পুরো ভিডিওটা আজকে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। যদি মানে ভিউজ আসে ভিডিওতে তবেই আমি ভিডিও বানাবো। আর বললাম আর মানে মেয়ের বার্থডে পর্যন্ত ভিডিও বানাবো, আর যেগুলো বানানো আছে ওগুলো এডিটিং করে দেবো। তাহলে চলুন।